প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমাদের নিকুঞ্জের বাগান বিলাস বাড়িতে। আসলে এই বাড়িটা পুরোটাই হচ্ছে বাগান বিলাস গাছ দিয়ে, একদম বাগান বিলাস ফুল দিয়ে সাজানো। পুরোটা বাড়ি বাগান বিলাস। অনেক রকমের বাগান বিলাস আছে এখানে, অনেক রকমের বাগান বিলাস দিয়ে আসলে তৈরি, মানে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। এত সুন্দর, এত এত কালারের বাগান বিলাস এখানে আছে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনাদের একটু এই পার্টটা দেখাই। দেখুন, একবারে লাল, কমলা, হলুদ, সব রকমের বাগান বিলাস দিয়ে এই বাড়িটা তৈরি করা হয়েছে। এবং এই বাড়ির ছাদে দেখুন, একদম ছাদে যদি একটু জুম করে দেখানো যায় তাহলে ভালো হতো। একবারে ছাদ থেকে পুরাটাই কিন্তু বাগান বিলাস দিয়ে একটু ভরপুর। এত সুন্দর এই বাড়িটার পরিবেশ, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আসলে এই বাড়িটা আমি নাম দিয়েছি বাগান বিলাস বাড়ি। অসম্ভব সুন্দর, অসাধারণ, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এত সুন্দর বাগান বিলাস আসলে এর আগে আমি কখনো দেখি নাই। দেখুন, একবারে ছাদে পুরোটা হচ্ছে বাগান বিলাস দিয়ে ভরপুর। অসাধারণ, অসাধারণ সুন্দর এই ফুলগুলো, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এখানে দেখুন নতুন জাতের একটা ফুল আছে, এই ফুলটা অসম্ভব সুন্দর। আর এদিকে আসুন আরেকটু দেখাই, এখানে বেশ পাতাবাহারের গাছ আছে, এটাও সুন্দর বাগান বিলাস, এটাও নিয়ে এর আগে বলেছি। এটা হচ্ছে মাল্টি কালারের বাগান বিলাস। এখানে মাল্টি কালারের ফুল আছে, অসম্ভব সুন্দর, অনেকগুলো ফুল আছে, অনেক কালারের ফুল আছে, মাল্টি সবই বাগান বিলাস। এই পাশে দেখুন সুন্দর একটা পাতাবাহারের গাছ আছে, অসম্ভব সুন্দর এই গাছটা। এই পাতাবাহারের গাছটি যে এত সুন্দর আর এর পাতাগুলো যে এত সুন্দর, যেটা একদম কাছে থেকে না দেখলে বোঝানো যাবে না। এখানে সুন্দর একটি চন্দ্রপ্রভা গাছ আছে। আসলে চন্দ্রপ্রভা ফুল নিয়ে এর আগে আমি অনেক ভিডিও করেছি। এই চন্দ্রপ্রভা ফুলগুলো কিন্তু অসাধারণ, অসাধারণ, এবং আমার ভীষণ প্রিয় এই ফুলটি। অনেক সুন্দর একটা গন্ধ আছে এই ফুলের। এখানে মধুমঞ্জুরিও আছে, গেটের সঙ্গে মধুমঞ্জুরি গাছও আছে। এই মধুমঞ্জুরি গাছটি দেখুন কত সুন্দর, এখানে সুন্দর মধুমঞ্জুরি আছে। মধুমঞ্জুরি দিয়ে, নয়নতারা দিয়ে এই গাছটি আসলে পুরো বাগানটি সাজানো, অসম্ভব সুন্দর। দেখুন নয়নতারা আছে, নয়নতারা নিয়ে আসলে সুন্দরভাবে এখানে সাজানো আছে। মধুমঞ্জুরি, নয়নতারা, বাগান বিলাস, মালতি বাগান বিলাস আছে এখানে অনেক। এই সব মিলিয়ে এই বাড়িটা আসলে অনেক সুন্দর, পুরোটা বাড়িটাই। এই বাড়িটাকে আমি নাম দিয়েছি বাগান বিলাস বাড়ি। অসম্ভব সুন্দর। আপনারা পারলে আসবেন এই বাড়িতে, এসে একটু পরিদর্শন করবেন। আসলে যারা ফুলপ্রেমী তারা একমাত্র জানে আসলে ফুলের কথা বলছে। আসলে দেখুন একদম সুন্দর টিস্যুর মতো এই কালারটা, এত সুন্দর এই বাগান বিলাসটা, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই বাই।